প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সামনে রাসেলস ভাইপার সাপের উপদ্রব আরো ভয়াবহ হতে পারে, তাই আসুন আমরা সকলেই দোয়াটা জারি রাখি। তিরমিজি শরীফের তিন হাজার ছয়শত চার নম্বর হাদিস, রাবি হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি সকাল এবং সন্ধ্যায় এ দোয়াটি তিনবার পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে সমস্ত প্রাণী, বিশেষ করে সাপ, বিচ্ছু প্রভৃতি এবং সমস্ত কষ্টদায়ক প্রাণীর অনিষ্টতা থেকে রক্ষা করবেন। দোয়াটি হলো আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আমি দোয়াটি আবারও পড়ছি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। এর অর্থ, আমি আল্লাহ তাআলার সমস্ত কালেমা দ্বারা তাহার সমস্ত মাখলুকাতের অনিষ্টতা থেকে আশ্রয় কামনা করছি। এবং মুসলিম শরীফের একটি হাদিসের মধ্যে এসেছে, রাবি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, একজন ব্যক্তি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আগমন করলেন। এসে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আজ রাতে বিচ্ছু আমাকে কামড় দিয়েছে, আমার ঘুমাতে অনেক কষ্ট হয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি যদি এই দোয়াটি সন্ধ্যায় পড়তে তাহলে ওই বিচ্ছু তোমাকে কোনো ক্ষতি করতে পারত না, আল্লাহ তাআলা বিচ্ছুর কামড় থেকে তোমাকে রক্ষা করতেন। তাই আসুন আমরা সেই সকলেই এই দোয়াটি মুখস্থ করি এবং অন্যদেরকে মুখস্থ করার ব্যাপারে উৎসাহ প্রদান করি। দোয়াটি আবারও পড়ছি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আমি আল্লাহ তাআলার সমস্ত কালেমা দ্বারা তাহার সমস্ত মাখলুকাতের অনিষ্টতা থেকে আশ্রয় চাইতেছি। আল্লাহ তাআলা রাসেলস ভাইপার সাপ সহ এই বিষাক্ত প্রাণী সাপ সহ সকল ধরনের অনিষ্টতা থেকে এবং বিষাক্ত প্রাণীর অনিষ্টতা থেকে আমাদের সকলকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।